আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আসলাম। আমাদের সম্মানিত কাস্টমার আজকে বাড্ডা থেকে এসেছেন, আর গাড়ি চালাচ্ছেন। আমাদের 504 প্লাস মডেলটা আজকে নিয়েছেন। এটা 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার একটা গাড়ি। একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা 60-70 প্লাস কিলোমিটার যেতে পারবেন। তো আজকে গাড়িটা নিয়েছেন, আলহামদুলিল্লাহ, তো অভিনন্দন। ম্যাম কেমন আছেন? ভালো আছেন? অনলাইনে দেখেছিলেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, অনলাইনে দেখেছিলাম।
আচ্ছা, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, আজকে গাড়িটা নিচ্ছেন। এটা আমাদের 504 প্লাস, সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে ড্রাম ব্রেক, 1000 ওয়াট শক্তিশালী মোটর। তো ফ্রেন্ডস, আজকে গাড়িটা চলে যাচ্ছে। যদি আপনাদের গাড়িগুলো পছন্দ হয় দ্রুত চলে আসবেন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। এছাড়াও আমাদের প্রিমিয়াম অনেকগুলো ইলেকট্রিক বাইক কালেকশন আছে। তো আজকে আমাদের সম্মানিত কাস্টমার এটা নিয়ে যাচ্ছেন। তো তোমার পছন্দ হয়েছে?
বলো, বলো, মুখে বলো।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
হ্যাঁ, লাইট দিতে পারি।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা হেডলাইট দেয়া যাবে, সকল কিছু ডিসপ্লেতে সকল কিছু দেখা যাবে। তো ঠিক আছে, অভিনন্দন, ভালো থাকবেন, সাবধানে গাড়ি চালাবেন। আসসালামু আলাইকুম।